আমি তো আমার বউকে ডাকছি।
কিসের বউ? আমার বয়স কি তোর বয়স কি? আমার সাথে তোর যায় নাকি?
অবশ্যই চাই। তুমি আমার হাইটে থেকে ছোট। আমি 5 ফুট 7 আর তুমি 5 ফুট 4। সেখানে ধরতে গেলে আমি তোমার বড়।
যা ভাই তুই এখান থেকে, না হইলে তোর কপালে দুঃখ আছে বলে দিলাম।
যাব না। আমি চলে গেলে যদি আমার বউয়ের আশেপাশে কোনো ছেলে এসে প্রপোজ করে তাহলে তো আমার মাথা গরম হয়ে যাবে। আর আমার মাথা গরম হইলে মাথা ঠিক থাকে না। তাই আমি তোমার আশেপাশে থাকব।
রিয়া বিরক্ত হয়ে ওর বান্ধবীদের নিয়ে উঠে চলে যেতে নিলে আবির পিছন থেকে রিয়ার হাত ধরে টান দিয়ে নিজের কোলে বসিয়ে দিল। এটা লাইব্রেরি, সবাই হাঁ করে তাকিয়ে আছে। আবির এক নজরে রিয়ার দিকে তাকিয়ে আছে। রিয়া আবিরের থেকে নিজেকে সরিয়ে নিয়ে ঠাস করে গালে থাপ্পড় মারল। আবির সাথে সাথে গালে হাত দিয়ে আবার রিয়ার মাথার পিছন থেকে ধরে ঠোঁটের সাথে ঠোঁট বসিয়ে দিল। রিয়া যেন থ হয়ে যায়। রিয়া নিজেকে স্বাভাবিক করে আবিরকে ধাক্কা মেরে বলল,
তোর কি লজ্জা শরম বলে কোনো কিছু নেই? এতগুলো মানুষের সামনে আমাকে কিস করলি? আমি যদি তোর আম্মু আব্বুকে এইসব না বলছি, আমার নামও না রিয়ানা।
ওকে যান, বলে দাও গা। তোমার ঠোঁট জোড়া এত মিষ্টি কেন? আর একবার খেতে দিবা?
রিয়া আবারও রেগে থাপ্পড় মারতে যাবে, সাথে সাথে ওর বান্ধবী হাত ধরে বলল,
দোস্ত, থাপ্পড় আবার মারিস না। থাপ্পড় মারলে ও কিস করে দেয়। তার থেকে আমরা এখান থেকে চলে যাই। আর বেয়াদব ছেলেটা আমাদের পেছনে পেছনে আসলে তোমার খবর আছে।
আবির রাইমার দিকে মুখ এগিয়ে দিলে রাইমা ভয় পেয়ে যায়, ভয়ে চোখ বন্ধ করে ফেলে। আবির কানের কাছে গিয়ে বলল,
কয়টার খবর শুনবে গো?
আবিরের কথা শুনে রাইমা হতভম্ব হয়ে যায়। আবিরকে ধাক্কা দিয়ে রিয়াকে নিয়ে বের হয়ে যায়। আবির চেয়ারে বসে হাসতে লাগলো। রাগিব আবিরের কাছে এসে বলল,
আবির, এটা কিন্তু ঠিক করছিস না। রিয়া আপু অনেক ভালো মেয়ে, তার এই কলেজে সুনাম আছে, সবাই রিয়া আপুকে সম্মান করে, আর তুই কিনা তার মান সম্মান নষ্ট করে দিচ্ছিস।
কয়টার খবর শোনাবে গো? মান সম্মান কই নষ্ট করলাম? আমি তো জাস্ট আমার বউকে বদ ছেলেদের নজর থেকে বাঁচাচ্ছি।
তুই নিজেই বদ ছেলেদের খাতায় নাম লেখাচ্ছিস। আপু চাইলে তোকে মার খাওয়াতে পারে, তাই দেখ সাবধানে থাক।
তাই নাকি?
হ্যাঁ, আপুর ফ্রেন্ড গ্রুপ তো আসে নাই, ওরা থাকলে না তোর খবর করে দিত।
ওই তো কিছুজন ছিল, আমার কি করছে শুনি?
এরা না রাতুল ভাইয়ার গ্রুপকে দেখে সবাই ভয় পায়, তাই ওদের সাথে লাগতে যাইস না।
তাই নাকি? ওকে দেখা যাক। তা ওরা কবে আসবে? আর ওয়েট, তুই না নতুন ভর্তি হয়েছিস, এখনকার ব্যাপারে এত কিছু কেমনে জানোস?
এখানে আমার ভাইয়াও পড়ে, ভাইয়ার থেকে শুনেছি।
তোর ভাইয়া কে রে?
রাতুল ভাইয়ার সাথে আসবে, দেখে নিস। এখন বই পড়বি নাকি চলে যাবি?
আচ্ছা চল বই পড়ে দেখি।
আবির রাকিব বসে বই পড়তে লাগলো। বই কিছুটা পড়ে ভালো লেগে যায়। আবির কিছু বই বাছাই করে অনুমতি নিয়ে বইগুলো নিয়ে বের হয়। রাকিব ওর পছন্দ মতো বই নিয়ে আবিরের সাথে বের হয়ে যায়। আবির বাইক নিয়ে বাসায় চলে যায়। রাকিব ওর বাসায় চলে যায়। আবির বাসার সামনে গিয়ে দেখে রিয়া গেট দিয়ে ভিতরে ঢুকছে। আবির পিছন থেকে হর্ন বাজালে রিয়া পিছনে ঘুরে দেখে আবির। রিয়া না দেখার ভান করে চলে যেতে নিলে আবির রিয়ার উদ্দেশ্যে বলল,
ওই বউ, গেটটা একটু পুরোপুরি খুলে দাও, বাইক ভিতরে নিয়ে যাব।
রিয়া কোনো কথা না বলে গেট কিছুটা খুলে দিয়ে চলে যেতে লাগলো। আবির বাইক নিয়ে ভিতরে ঢুকে পড়ল। দারোয়ান এসে আবিরের কাছে ক্ষমা চাইল। আবির ক্ষমা চাইতে না করে। আবির বাইক রেখে রিয়ার পিছন পিছন গিয়ে বলল,
ওই বউ, গেট খুলে দেওয়ার জন্য ধন্যবাদ বউ।
আর একবার বউ বলে জুতা দিয়ে পিটাবো বলে দিলাম।
ইস বউ, জুতা না, তোমার হাতে নরম স্পর্শ পেলে আমি কিছু মনে করব না।
আবির রিয়াকে ফ্লাইং কিস করতেই রিয়া চারিদিকে ঘুরে দেখে কেউ দেখলো নাকি। কাউকে এদিকে না দেখে রিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আবিরকে কিছু না বলে চলে যেতে লাগলো। রিয়া লিফটে উঠে উপরের তলায় চলে গেল। আবিরকে ঢুকতে দিল না। আবির উপায় না পেয়ে সিঁড়ি বেয়ে যেতে লাগলো। তিনতলায় যেতে যেতে দেখে রিয়া রুমের ভিতরে ঢুকে গেছে। আবির কিছু আর বলল না। ওর রুমে দরজা খুলে ভিতরে প্রবেশ করলো। ওর শোয়ার রুমে গিয়ে ব্যাগটা টেবিলে রেখে শার্ট প্যান্ট বের করে ওয়াশরুমে চলে গেল। গোসল করে চুল মুছতে মুছতে লাগলো। গোসল করে চুল মুছতে লাগলো। তারপর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে দিল। রান্না শেষ হলে খাবারের টেবিলের উপর রেখে ব্যালকনিতে চলে গেল। হালকা বাতাসে আবিরের সারা শরীর শীতল হয়ে যেতে লাগলো। আবিরের অনেক ভালো লাগতে লাগলো। চোখ বন্ধ করে অনুভব করতে লাগলো। হঠাৎ করে পাশের ব্যালকনি থেকে গুনগুন করে গানের শব্দ ভেসে আসতে লাগলো। আবির বুঝতে পারলো এটা রিয়ার কণ্ঠ। আবির ব্যালকনিতে রাখা চেয়ারে বসে থেকে রিয়ার গান শুনতে লাগলো চোখ বন্ধ করে। হঠাৎ করে ওর ফোন বেজে উঠলো। আবির রুমে চলে গেল। রুমে এসে ফোনটা হাতে নিতেই দেখে ওর আম্মু কল দিয়েছে। আবির কলটা রিসিভ করলো।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আম্মু, তুমি কেমন আছো?
ভালো। কি করছিস?
এই তো রান্না করে একটু রেস্ট নিচ্ছি। তুমি কি করো?
ও আচ্ছা, তাহলে খাবার খেয়ে নে।
তোমার সাথে কথা বলা শেষ করে খেতে যাব।
আচ্ছা শোন, রিয়াকে বেশি জ্বালাতন করিস না, মেয়েটা অনেক রেগে আছে। ওর আম্মুকে কল দিয়ে নাকি অনেক রাগারাগি করছে আর কান্না করছে।
তাই নাকি? ওকে আম্মু, বেশি জ্বালাবো না, শুধু কান্না করাবো।
ফাজিল একটা মার দিব। তুই কলেজের সবার সামনে ওকে বউ বউ করিস কেন?
আমার ভালো লাগে তাই।
মার দিব একটা ফাজিল ছেলে।
তুমি আমায় মারতে পারবে না, আমি তোমার থেকে অনেক দূরে যাই বলো আম্মু। বউটা অনেক ভালো আছে। 4 দিনের ভিতরে এখনো পর্যন্ত কোনো ছেলের সাথে যে সেইভাবে মেলা তা মিশে না।
তোর ওর উপর গোয়েন্দাগিরি করতে হবে না, আমি জানি রিয়া অনেক ভালো মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে।
শোনো আম্মু।
কি?
I love you.
আবিরের কথা শুনে আবিরের আম্মু ফিক করে হেসে দিয়ে বলল,
I love you two বেটা। আচ্ছা পিচি খেয়ে নে, আমি তাহলে রাখছি।
ওকে আম্মু।
আবির ফোনটা।